দক্ষিণবঙ্গের জনপ্রিয় একটি রেসিপি আজকে আমি শেয়ার করব। আমরা যেহেতু দক্ষিণবঙ্গের মানুষ, যখনই এই পাট শাকের সিজন আসে তখনই প্রত্যেকের ঘরে এই রান্নাটা একবার হলেও করে নিবে। আজকে রান্না করব পাট শাক দিয়ে ডাল। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। প্রথমে আমি এখানে ডাল নিয়েছি, ডালগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচি নিয়েছি। এখানে নিয়েছি পাট শাক। চুলায় চলে আসলাম, কড়াইতে আমি দিয়ে দিলাম ডালগুলো। এখনে আমি এখানে দিয়ে দিলাম জল, আর জলটা কিন্তু বেশি দিবেন না, অল্প পরিমাণে জল দিতে হবে। তারপরে এই যে এখানে যে শাকগুলো আছে, আমি শাকগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, যেহেতু শাকগুলো অনেক বড় বড় ছিল। চুলায় তো আমি ডালটা ফুটাতে বসিয়ে দিয়েছিলাম, এই দেখেন বেশিরভাগই ডালটা কিন্তু ফুটে গেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম কাঁচা মরিচ। এখানে আমি এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, আর দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ যখন দেয়া হয়ে গেছে, এবার আমি একটু মিশিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম কেটে রাখা সেই পাট শাকগুলো। আর এই শাকগুলো আমি যেগুলো কেটেছিলাম সবগুলোই দিয়েছি। এই শাকগুলো কিন্তু যখনই ডালটার সাথে মিশে যাবে তখন অল্প হয়ে যাবে। এই যে আমি মিশিয়ে নিচ্ছি, দেখেন একটু মিশালেই শাকগুলো একেবারে নরম হয়ে ডালের সঙ্গে মিশে যাবে। শাকগুলো দেওয়ার পরে জাল করে নিব কিছুক্ষণ। অন্য চুলায় চলে আসলাম। এখানে আমি প্যানের মধ্যে তেলটা গরম করে নিয়েছি, কিছু গোটা জিরা দিলাম ফোড়নের জন্য, আর তিনটা দিয়ে দিলাম শুকনা মরিচ, একটা ফালি করে দিয়েছি মাঝে, ভাজি করে নিয়েছি এই মশলাগুলো। তারপরে এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুনের কালারটা যখনই গোল্ডেন চলে আসবে তখন আমি এগুলো নামিয়ে নিব। নামিয়ে নিয়েছি। আর এদিকে শাকটাও কিন্তু জাল করা হয়ে গেছে, এই দেখেন। এখন এই শাকগুলো একটু নেড়ে চেড়ে দিলাম। এর উপরে ফোড়নের জন্য যা আমি জাল করে রেখেছি সবগুলো দিয়ে দিলাম। সবগুলো দিয়ে এখনে আবার ভালোভাবে আমি মিশিয়ে নিব। এই তো আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেয়ার পরে আরও কিছুক্ষণ জাল করে ঝোলটা আমি শুকিয়ে নিয়েছি। এখনে কিন্তু একটু মাখো মাখো ভাব হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখনে নামিয়ে নিব, আর জাল করব না। আপনারা চাইলে আরও শুকাতে পারেন। এই তো ডাল আর পাট শাক রান্না হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে এত মজা লাগে এই শাকটা। আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থাকবেন।